হাইরে হেলি তে দুলিতে হে না রে বেলা বেলা যায় মা আয়ের কাছে।
বেহুলা, কোথায় গেলে মা? দেখতে পাচ্ছি না, তাড়াতাড়ি আসো।
হাই গো মায়ের কাছে বিদায় না রে লইয়া সখী যাব যা আন করিতে। হাই গো মাহায়ে মোদের ডাকছে না রে সখী, সখী চলো যাই মায়ের কাছে গো।
বেহুলা, তাড়াতাড়ি আসো বলছি।
হাই গো কি কারণে ডাকছ আমার মা গো, মা গো বল না আরো শুনি। হাই গো কি কারণে ডাকছ আমার মা গো, মা গো বল না আরো শুনি গো। মা, আমাকে ডেকেছ?
হ্যাঁ মা, কোথায় গিয়েছিলে মা?
আমি তো সখীকে নিয়ে ওই ফুল বাগানে খেলা করছিলাম।
সারাদিন শুধু খেলাধুলা করলে চলবে?
তাহলে কি করব?
খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই। চলো তোমাকে আমি গরম পানি করেছি, স্নান করিয়ে দেবো।
মা, বলছিলাম কি, একটি কথা বলার ছিল।
না, কোনো কথা শুনবো না, পরে শুনবো, আগে চলো তোমাকে স্নান বলছি তো পরে।
আগে শোনো না। আমি তো বলছি আগে আমার একটি কথা শোনো, তারপরে তোমার সাথে যাব।
ঠিক আছে, এত করে যখন বলছো বলো।
বলছিলাম কি, সখী বলছে অনেক গরম পড়েছে, চল না আমরা ওই সানুমানদের ঘাটে যাই চান করতে।
কি বলছিলে? কি বলছে? না, ওই সানাবাদা ঘাটে যাওয়া যাবে না।
কেন?
তুমি এখনো মা অনেক ছোট,
যেতে দাও না।
লোকে মন্দ বলবে মা।
কিছুই বলবে না, সখী তো আছে।
বলছি তো যাওয়া যাবে না।
মা।
কিসের জন্য তো বায়না ধরেছো? আমি বলছি না যাওয়া যাবে না, যাবে না, যাবে না।